আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাসীন দল, ক্ষমতাসীন সরকার, আমি সেই পরিবারের একজন সদস্য। তো আজকে আমি আমার পরিবারেরই একজন বড় ভাইকে নিয়ে কিছু সমালোচনা করব। আর এই সমালোচনাগুলার যথেষ্ট যৌক্তিক কারণ আছে, কারণ আমাদের আওয়ামী লীগের ভিতরে অনেক নেতাই আছেন, তারা ধরেন চাপাবাজিতে খুব এক্সপার্ট, কিন্তু শিক্ষাগত যোগ্যতা বা আপনার আউট নলেজ তাদের একদমই নাই। তাদের কাজই হচ্ছে তারা আওয়ামী লীগ করে ব্যক্তিগত স্বার্থে ধান্দাবাজির জন্য, আর পাশাপাশি আওয়ামী লীগকে কিভাবে জনগণের কাছ থেকে দূরে নেওয়া যায়, কিভাবে আওয়ামী লীগকে একটা অ্যান্টি ইসলামিক দল হিসাবে মানুষের সামনে রিপ্রেজেন্ট করা যায়, কিভাবে বঙ্গবন্ধুকে সমালোচিত করা যায়, এগুলো তারা হুটহাট কথাবার্তার মাধ্যমে প্রায়শই করে থাকেন। কেন এই কথাগুলো বলছি? বাংলাদেশের আপনার চট্টগ্রাম বিভাগের দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Mofizur Rahman, one and only Bluetooth নেতা, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন বড় নেতা। এখন এই নেতা মুসলমান তো তিনি তার নামে, সন্তানও তিনি নিশ্চয়ই মুসলমানের, কিন্তু তার চিন্তাভাবনা ধ্যান ধারণা অনেকটাই ধরেন পাশের দেশ দাদাদের চাটুকারিতে দালালির একটা গন্ধ আমার কাছে লাগছে এই জায়গাতে। কেননা তিনি আজকে আপনার বিশ্ব নদী দিবস দুই হাজার বিশ উপলক্ষে আপনার চট্টগ্রামের প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে আয়োজিত এক সমাবেশে তিনি এমন কিছু কথা বলেছেন যেটা আওয়ামী লীগকে অনেকটাই নেগেটিভ অবস্থানে নিয়ে গেছে, ইভেন বঙ্গবন্ধুকে। আর তার যে উদারমনা মেন্টালিটি সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আওয়ামী লীগের কোট গায়ে দিয়ে <clears throat> আপনি যখন কোনো সমাবেশে গিয়ে এই ধরনের কথাবার্তাগুলো বলেন আপনার কোনো জ্ঞান ছাড়া, কি কথা বলেছেন তিনি? তিনি বলেছেন পৃথিবীর কোনো দেশে রাষ্ট্রধর্ম নেই। আর তিনি বলেছেন যে সাবেক রাষ্ট্রপতি হোসেইন মোহাম্মদ এরশাদ ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ঘোষণা করে সবচেয়ে খারাপ কাজ করেছেন, কারণ যেখানে ধর্ম সেখানেই শেষ। এটা তার আরও বক্তব্য আছে, তবে আমি তাকে একে একে করে আমি তাকে কাউন্টার করছি। প্রথমত, পৃথিবীর কোনো দেশে রাষ্ট্রধর্ম নেই, তিনি যে বক্তব্যটা বলেছেন সম্ভবত তিনি রাজনৈতিক বক্তব্য ছাড়া অন্য কিছু মুখস্থ করেন না, বই খাতা হাতে লন না, টেন্ডারবাজি দৌড়াদৌড়ির মধ্যে তিনি সীমাবদ্ধ থাকেন। আমরা যদি দেখি আপনার আপনি উইকিপিডিয়াতে যদি সার্চ দেন, বিশ্বের আটাইশটি দেশে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল আছে, আটাইশটি দেশে, ঠিক আছে। আমি দেশগুলোর নাম সহ বলে দিচ্ছি যেন ওনার জানার জন্য আর কি, অবশ্য পড়ালেখা কম করছে হয়তো বা আমি জানি না, নাকি আউট নলেজ নাই। এটা হচ্ছে আপনার উইকিপিডিয়াতেও পাবেন, বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটেও পাবেন। <clears throat> Bangladesh, Saudi Arab, Kuwait, Oman, সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Yemen, Qatar, Jordan, মালদ্বীপ, Malaysia, Brunei, Afghanistan, ফিলিস্তিন, ইরাক, ইরান, পাকিস্তান, মিশর, মরক্কো, সোমালিয়া, লিবিয়া, তারপর হচ্ছে কোমোরেস, আলজেরিয়া, তিউনিশিয়া, জিবুতি ও মৌরিতানিয়া, এই দেশগুলোতে আপনার রাষ্ট্রধর্ম ইসলাম। তবে দুই হাজার বিশে এসে দুই একটা যদি পরিবর্তন হতে পারে কিনা আমি জানি না, এটা আপনার লাস্ট বছরের আপডেটিং যে বিশ্বের আঠাশটা দেশের রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। তার মানে তিনি যে কথা যখন বলছেন তিনি জানেনই না যে পৃথিবীর কোথায় কোথায় রাষ্ট্রধর্ম ইসলাম আছে। ওই শুধু বললাম না যে দল ক্ষমতায় টাকা পয়সা দরকার আর যাইয়া বড় বড় উদারপন্থী দাদাদের খুশি করার মতন মেন্টালিটি, ওনার মতন আওয়ামী লীগ নেতাদের কারণে অনেক মানুষ ভাইবা নিছে যে আওয়ামী লীগ হচ্ছে ভারতের চাটুকার দালাল। এটা তারাই কিন্তু প্রমাণ করে। এদের ব্যাপারে আমার মনে হয় যে নেত্রীর একটু সিদ্ধান্ত নেওয়া দরকার। আপনি ওনার বক্তব্যগুলো আরো যদি শোনেন, উনি আপনার যে কথাগুলো বলছে যে পৃথিবীতে ধর্মের চেয়ে মানুষ বড়, এটা নাস্তিক্যবাদী কথাবার্তা। ইসলাম বলেছে মানুষের মূল্যায়ন করছে, আপনাগুলো বোঝার জন্য ধর্মীয় জ্ঞান থাকতে হবে। অথচ পৃথিবীতে ধর্মের বাজার হয়ে গেছে। মোগল সাম্রাজ্যের পতন হয়েছে ধর্মের কারণে, পাকিস্তানের পতন হয়েছে ধর্মের কারণে, যেখানেই ধর্ম সেখানেই শেষ। ভারতের শাসন ব্যবস্থায় ধর্মের অবস্থান নিয়ে আফসোস করে তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতের জন্য, যারা স্বাধীনতা যুদ্ধে আমাদের পাশে দাঁড়িয়েছে, সেখানেও ধর্মের রমরমা ব্যবসা শুরু হয়ে গেছে। তারা কোথায় নিয়ে যাচ্ছে দেশকে, এগুলা দেখলে আমার খুব কষ্ট হয়। হেফাজত সম্পর্কেও তিনি আরও যে কথাগুলো বলেছেন, ধর্মের কারণে আমরা কি আবারও রক্তাক্ত পরিবেশে ফিরে যাব? পাকিস্তানে দেখেন সেখানে প্রায় দুইশো মাদ্রাসা বন্ধ। আমাদের দেশে হেফাজত তাদের নেতার নেতৃত্বে শাপলা চত্বরে তাণ্ডব চালিয়েছে, অথচ সেই নেতাকে তারাই মেরে ফেলেছে, তাদের অপমানে তিনি মারা গেছেন। আর কত ধর্মের ব্যবসা হবে? তিনি এই কথাগুলা আপনার এই প্রেস ক্লাবের প্রোগ্রামে তিনি বলেছেন। এখন তার এই কথাগুলোর কিছু অংশ সত্য, কিন্তু বুঝতে হবে যে এই অংশগুলাকে বোঝার জন্য আপনার যুক্তি লাগবে, মাথার মধ্যে এক্সট্রা কারিকুলাম জ্ঞান লাগবে। তিনি যে ভারতের বিষয়টা আনছেন সেটা কিন্তু সত্য। আপনি দেখেন যে ভারত এই মুহূর্তে ধর্মীয় উগ্রবাদী মেন্টালিটির দিকে সারা বিশ্বের টপে আছে। আপনি কি জানেন যে গত সপ্তাহে সম্ভবত পাকিস্তান থেকে এগারো জন হিন্দু ভারতে গিয়েছিল। সেই এগারো জন হিন্দুকে মানে সব পরিবারে কে বা কাহারা আপনার হত্যা করে ফেলছে, মানে এটার আর কোনো ইয়া নাই। আর এটা নিয়ে পাকিস্তানের যে হিন্দুরা আছে তারা ভারতের যে এম্বাসি আছে পাকিস্তানে অবস্থিত, সেখানে গিয়ে তারা আন্দোলন চালিয়েছে। ভারত সরকার এটা সম্পর্কে একটা সাফাই দিয়েছে যে ইনভেস্টিগেশন জারি, কিন্তু পাকিস্তানের হিন্দুদের দাবি যে রয়ের মাধ্যমেই আসলে এই হত্যাগুলা করা হয়েছে। এখন ওনার উদ্দেশ্যে আমার যে কয়েকটা কথা, যে ধর্মের যে বাজার, আপনার এই কথাটাকে আমি সাপোর্ট করি যে ধর্মের নামে ব্যবসা হচ্ছে, এটা সত্য যে এই মুহূর্তে বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে যে দেশগুলোর কথা আপনি বলেছেন ধর্মের ব্যবসাটা খুব জমজমাট, কিন্তু ধর্মের চেয়ে মানুষ বড়, এই যে কথাগুলো, এগুলোর কিন্তু আবিধানিক অর্থ আছে, জ্ঞান আছে। আপনি যে দলটা করেন বঙ্গবন্ধু সম্পর্কে আপনি জানেন না, আমার মনে হয় আপনি ওনাকে স্টাডি করেন নাই। আপনি যদি বঙ্গবন্ধুর উপরে শুধু ইন্টারনেটে সার্চ দেন যে রাষ্ট্রধর্ম ইসলাম বিকাশে বা ইসলাম বিকাশে বঙ্গবন্ধুর অবদান, আপনি একশো আর্টিকেল পাবেন প্রত্যেকটা জাতীয় পত্রিকার, যুগান্তর থেকে শুরু করে সবগুলা, প্রথম আলো থেকে শুরু করে সবগুলা। ইভেন যারা ইসলামিক মহাপরিচালক আছেন, মানে সংস্থাগুলার বা বাংলাদেশের ইসলামী বিশেষজ্ঞরা আছেন, বঙ্গবন্ধুর পরিবার তার ব্যক্তিগত রাষ্ট্রীয় জীবনে তিনি ইসলামের যেই ভাবগাম্ভীর্য, ইভেন কয়েকটা তথ্য থেকে দেখা গিয়েছে যে তাবলিগ জামাতের জন্য যে বিশাল জায়গা দেওয়া, তারপর হচ্ছে এই দেশের ইসলামের খেদমতের জন্য প্রতিষ্ঠার জন্য নানান ধরনের অবদান তার আছে। আমি এগুলো বইলা শেষ করতে পারবো না। ব্যক্তিগত জীবনেও তিনি আপনার ইসলামকে ধারণ করতেন, লালন করতেন, তবে তিনি কট্টরপন্থী ইসলামিক ছিলেন না, সেটা রাইট। আমিও না কট্টরপন্থী পক্ষ ইয়া আমিও এটা পছন্দ করি না। ইসলাম উদার ধর্ম, ইসলাম যদি আপনি পরিপূর্ণ আয়ত্ত করতে পারেন, ইসলামের ভিতরেই সবকিছু আছে। আমি হুজুর না, বাট নর্মালি তো এটা বুঝি। আপনাদের এই ধরনের কথাবার্তা হয় কি যে আওয়ামী লীগকে মানুষ মনে করে যে দেখো হুম অ্যান্টি ইসলামিক দল, আওয়ামী লীগ চায় না এই দেশে ইসলাম থাকুক। ভাই, একজন হিন্দু মানুষ যখন আপনার কিছুদিন আগে আপনার একটা রিট করেছিল হাইকোর্টে, আমরা যেভাবে রিয়েক্ট করছিলাম সেটার একটা কারণ আছে যে সে একজন হিন্দু, সে করতে পারছে, আমার দৃষ্টিতে তাও এটা তার আইনি অধিকার, রাষ্ট্রীয় নাগরিক অধিকার। কিন্তু আপনি তো একজন মুসলমানের সন্তান। আপনাদের এইরকম উল্টাপাল্টা চিন্তাভাবনার কারণে, কথাবার্তার কারণেই আসলে আজকে বাংলাদেশের এই অবস্থা। আপনি দেখেন এই যে সিলেটে ধর্ষণ হচ্ছে, আপনার মতো নেতা যদি যেখানে আসেন, আপনার কর্মীদের আইডিওলজিতে কি থাকবে? ধর্মীয় অনুভূতি, ধর্মীয় আদব কায়দা, শিষ্টাচার, এগুলো যদি একটা বাচ্চার অন্তরে ঢুকাই দেওয়া যায়, তাহলে অন্তত দেশ জাতির জন্য কিছুটা রক্ষা পাওয়ার বিষয় আছে। এই মুহূর্তে বিশ্বের যে অবস্থা, মানুষকে আপনি একমাত্র ধর্মীয় অনুভূতি দিয়েই তাকে তার কি বলা হয় যে নফসকে কন্ট্রোল করতে হবে। কিন্তু আপনাদের মতন দুর্ভাগ্যজনকভাবে আপনারা যে কিভাবে আওয়ামী লীগে ঢুকেন, আর ঢুকার সময় কি টাকা খরচ করেন নাকি তৈলবাজি করেন না চামচামি করেন, আমার সেটা প্রশ্ন। বাংলাদেশ আওয়ামী লীগের পরিবারের পক্ষ থেকে আমি আপনাকে স্পষ্ট জানাতে চাই যে আপনার মতন নেতারা আওয়ামী লীগের জন্য ক্ষতিকর। কথাবার্তা আপনারা সাবধানে বলবেন, কারণ আপনি একজন নেতা। আপনাদের এখানে টেলিভিশন প্রোগ্রামের বা যে কোনো জায়গায় গেলে হাজারো মাইক, হাজারো ক্যামেরা তাকাই থাকে। আপনারা এগুলা বন্ধ করেন, একটু বঙ্গবন্ধুরও ঘাটেন, ইসলামরে ঘাটেন, দেশের ভাবমূর্তি বুঝা কথাবার্তা বলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি ভবিষ্যতে এই ধরনের কথা বলতে চিন্তা ভাবনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।